বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তা হচ্ছে আগামী জাতীয় নির্বাচন নিয়ে সংক্ষিপ্ত ভাষ্য। আপনারা সবাই জানেন যে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহের প্রথম অংশে এই জাতীয় নির্বাচনটি অনুষ্ঠিত হবে। এখন আপনারা যারা গণমাধ্যম নিয়মিত ঘাটাঘাটি করেন, সোশ্যাল মিডিয়া দেখেন এবং রাজনীতির খবর খবর রাখেন, মাঝে মাঝে দেখবেন কেউ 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 বলার চেষ্টা করে যে এই জাতীয় নির্বাচনটি কি আসলেই অনুষ্ঠিত হবে? আসলে এর উত্তর একশো পার্সেন্ট সঠিকভাবে দেওয়া কঠিন। তবে আমার মতামত হচ্ছে যে নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা আছে এই নির্বাচনটি অনুষ্ঠিত হওয়ার। এক পার্সেন্ট আমি ভবিষ্যতের কথা ভবিষ্যতে রাখতে চাচ্ছি। এখন নির্বাচন ধরেন অনুষ্ঠিত হলো, এই নির্বাচনটি কি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে? এটিও বলা মুশকিল। তবে আমি মনে করি যে এই নির্বাচনটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে। এই নির্বাচনে কোনো গোলযোগ হবে নাকি? আমি বলবো যে অতীতে যেসব নির্বাচন হয়েছে সেসব নির্বাচনটি যেমন পেশি শক্তির ব্যবহার হয়েছে কখনো কখনো, এই নির্বাচনটি পেশি শক্তির ব্যবহার খুব একটা হবে না। এই নির্বাচনে কি অবৈধ টাকা বা কালো টাকার ছড়াছড়ি হবে? এটি ধরেন এই কালো টাকার ছড়াছড়ি বা অবৈধ টাকার ছড়াছড়ি এগুলো তো গোপনে হয়, এটা বাইরে থেকে বোঝা যায় না। তবে একেবারে যে ঢালাওভাবে এটি হবে আমি তা মনে করছি না। এই নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বী হবে কারা? ধরেন একটি যে কোনো একটা আন্তর্জাতিক খেলা, সেটা ক্রিকেট খেলা হোক অথবা ফুটবল খেলা হোক, ফুটবল খেলা যদি হয় বিশ্বকাপের মঞ্চে ধরেন ব্রাজিল আর্জেন্টিনা, ব্রাজিল জার্মানি, এই ধরনের দলগুলো সাধারণত খেলে থাকে। আর ক্রিকেট যদি হয় অস্ট্রেলিয়া ভারত, ভারত পাকিস্তান, ভারত শ্রীলঙ্কা বা এইসব দলগুলোর ভিতরেই সাধারণত হয়ে থাকে। এখন এই নির্বাচনটি যেটি হবে সেটা মূল প্রতিদ্বন্দ্বী হবে কারা? সেটির মূল প্রতিদ্বন্দ্বী হবে বিএনপি এবং জামাত।
আপনারা প্রশ্ন করতে পারেন, এই নির্বাচনে কি আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না? যদি অংশগ্রহণমূলক নির্বাচনের প্রশ্ন আসে, এখন পর্যন্ত আমার জানা মতে এই সংসদ নির্বাচনে যেটি আগামী ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে, আওয়ামী লীগের অংশগ্রহণ করার সম্ভাবনা খুবই কম। তারপরে এখনো ধরেন চার মাস সময় আছে, এই চার মাস সময়ের ভিতরে ধরেন নির্বাচন কমিশন নির্বাচনের ডেট ঘোষণা করবেন, তারপরে অনেকগুলো নির্বাচনের কাজ আছে। তো সেই সময়ের মধ্যে আওয়ামী লীগ অংশগ্রহণ করার মতো পরিবেশ হবে কিনা, জাতীয় রাজনীতিতে ব্যাপক কোনো পরিবর্তন হবে কিনা, এটা বলতে পারছি না। তবে নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করার সম্ভাবনা কম। প্রশ্ন করতে পারেন, এই নির্বাচনে কোনো জোট হবে কিনা। জোট তো ধরেন জামাত ইসলামী কয়েকটা ইসলামী দলকে নিয়ে জোটের ঘোষণাই দিয়েছে এবং তারা পিআর পদ্ধতি নিয়ে ইতিমধ্যেই মাঠে সরগরম যে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। আর বিএনপি এই পিআর পদ্ধতিতে নির্বাচনে রাজি নয়। এখন বিএনপির ধরেন আগে তো বিশ দলীয় জোট ছিল, সেই জোট থেকে জামাত এবং অনেক দল বেরিয়ে আসছে এবং বিএনপিরও ধরেন বাম ডান বামপন্থী দল এসব মিলে বিএনপির একটা জোট হবে এবং বিএনপির এই জোটটি কতটা দল ইসলামী দল যাবে, কতটা ডানপন্থী, কতটা বামপন্থী দল বিএনপির সাথে যাবে, এটা এখন চূড়ান্ত হয়নি। তবে বিএনপি যে একটা জোট করতে যাচ্ছে বা বিএনপি একটা জোট করবে, এতে কোনো সন্দেহ নেই। এখন অনেকের মনে প্রশ্ন, বাংলাদেশের যারা রাজনীতির খবর খবর রাখেন, যে নির্বাচনের ফলাফল কি হবে। আসলে নির্বাচনের ফলাফল তো বলা মুশকিল, খেলায় অনেক সময় অনেক বড় দলও হেরে যায়, সেহেতু সেই জন্য এই নির্বাচনে এক্স্যাক্টলি ফলাফল আমাদের পক্ষে, আমরা যারা ইউটিউব করি, আমরা যারা রাজনীতির বিশ্লেষণ করি, আমাদের পক্ষে রাজনীতির ফলাফল চার মাস সাত দিন বা দশ দিন পরে যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে তার এক্স্যাক্টলি ফলাফল কি হবে এই মুহূর্তে বলা খুব কঠিন। তবে আমার ধারণা বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে বড় রাজনৈতিক দল, বিএনপি তারা সংখ্যাগরিষ্ঠ আসন পাবার সম্ভাবনা আছে, আর তার কাছাকাছি থাকবে জামাত ইসলামী এবং তাদের সাথে যারা জোট থাকবে। এবং অনেকেই বলার চেষ্টা করছে যে জামাত ইসলামী এবার নির্বাচনে জিততে পারে। হ্যাঁ, জামাত তো আগের থেকে শক্তিশালী হয়েছে, তো আমার মনে হয় নির্বাচনে তারা জয়ী হয়ে সরকার গঠন করতে পারবে না। হয়তো তার একটি বড় একটি সংখ্যার আসন নিয়ে তারা শক্তিশালী বিরোধী দলে যাবে। আর জামাত যেভাবে অগ্রসর হচ্ছে, যেভাবে তাদের দল শক্তিশালী হচ্ছে, আগামী দিনে পাঁচ দশ পনেরো বছর পরে ভবিষ্যতে এই জামাত তারা সংখ্যাগরিষ্ঠতা পেয়ে নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করার সম্ভাবনা আছে। তবে এই সামনের নির্বাচনে না, ভবিষ্যতে হয়তো দেখা যাবে। আর এই নির্বাচনে আরো কতগুলো বৈশিষ্ট্য আমার চোখে পড়ছে, সেগুলো হচ্ছে যে এবার নারী ভোটারদের সংখ্যা, তাদের অংশগ্রহণ হবে ব্যাপকভাবে। আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে তরুণ যারা, প্রায় বারো কোটি ভোটার, এর ভিতরে এক চতুর্থাংশ ভোটার হবে প্রায় চার কোটির কাছাকাছি বা তার কিছু বেশি হবে, এই ভোটার হবে তরুণ, তাদের অংশগ্রহণ হবে ব্যাপকভাবে। এবং এই তরুণরা এবার নির্বাচনে, জাতীয় নির্বাচনে, এই সংসদ নির্বাচনে তার প্রথমবার ভোট দিয়ে যাচ্ছে। এবং এই তরুণরা কোন দলের দিকে ঝুঁকবে সেটা এখনো বলা যাচ্ছে না। তবে তরুণদের যে দলের দিকে তারা ঝুঁকবে সেই দলের বিজয়ী হওয়ার সম্ভাবনা খুব বেশি। এখন তরুণদের এবং নারীদেরকে কারা ব্যাপকভাবে তাদের দিকে টানতে পারবে বিজয়ী হবার জন্য, সেটি হয়তো এই মুহূর্তে বলা যাচ্ছে না, ভবিষ্যতে হয়তো এটি বলা যাবে। এই নির্বাচনে আন্তর্জাতিক যারা খেলোয়াড় তারা কতটুকু খেলছে, ধরেন এই আমাদের মতো দেশ এবং তৃতীয় বিশ্বের দেশগুলোতে সবসময় আমেরিকা তো খেলেই, এখানে আমেরিকার একটা ভূমিকা থাকবে, ইউরোপিয়ান ইউনিয়নের একটা ভূমিকা থাকবে, ভারতের একটা ভূমিকা থাকার সম্ভাবনা আছে, চীনের একটা ভূমিকা থাকবে। এবং তারা কোন দিকে কোন দলের দিকে ঝুঁকবে বা তাদের দিক নির্দেশনা কি হবে সেটিও এই মুহূর্তে বলা খুব কঠিন ব্যাপার। এই নির্বাচনটি নিয়ে আমি তো অনেকগুলো কথা বললাম, ভবিষ্যতে আরো অনেক কথা বলা যাবে। তবে আমি মনে করি দীর্ঘদিন ধরে একটি অনির্বাচিত সরকার থাকা ঠিক নয়। দেশ রাষ্ট্র চালাতে গেলে একটি নির্বাচিত সরকারের প্রয়োজন, আর সেই নির্বাচিত সরকার নির্ধারণ করার জন্য, নির্বাচিত করার জন্য আগামী ছাব্বিশ সালে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে এই নির্বাচনটির কোনো বিকল্প নেই। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি নির্বাচনের অনেকগুলো দিক নিয়ে আলোচনা করলাম। ভবিষ্যতে হয়তো নির্বাচন নিয়ে এই আগামী চার মাস বা কিছু সময় যে বিষয় আছে এর ভিতরে হয়তো এই জাতীয় নির্বাচন নিয়ে আমাকে বা নির্বাচন নিয়ে যারা কথা বলে তাদের অনেক কথা বলতে হবে। আজকে আমার বক্তব্য না বাড়িয়ে এই আগামী জাতীয় নির্বাচন নিয়ে সংক্ষিপ্ত ভাষ্য বিষয়ক যে আলোচনাটি শুরু করেছিলাম সেই আলোচনাটি আর দীর্ঘায়িত না করে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমার আলোচনাটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।